Good morning mom.
Morning.
Good morning dad.
একা কেন? তোমার গুরুদেব কোথায়?
গুরুদেব? কে গুরুদেব?
কেন? যে তোমাকে উঠতে বসতে পরামর্শ দেয়, কিভাবে গোল্লায় যাওয়া যায়, কিভাবে বাপের মুখে চুনকালি দেওয়া যায়।
ড্যাড প্লিজ not now, সকাল সকাল শুরু করো না তো।
শুরু করবো না মানে? তুমি সারা রাত বেলেল্লাপনা করে বেড়াবে আর আমি কোনো কথা বলতে পারবো না কেন? আমাকে বলতে দাও মায়া। এতবার বেড়েছে তোমার, দাদার পাল্লায় পড়ে একেবারে ধরাকে সরা জ্ঞান করছো। একবারও ভেবে দেখলে না যে দাদার বুদ্ধিতে তুমি চলছো সে নিজে কতটা গোল্লায় গেছে। দিন রাত একটা সস্তার মেয়েকে নিয়ে ফুর্তি করে বেড়াচ্ছে।
Mind your language dad. সস্তার মেয়ে কাকে বলছো তুমি?
সে বিদেশিনী যে তোমার সঙ্গে ঘনিষ্ঠতে একটু সংকোচ বোধ করে না।
তুমি কিন্তু সীমা ছাড়িয়ে যাচ্ছ ড্যাড। শুনে রাখো, লিজাকে আমি ভালোবাসি আর ওকেই আমি বিয়ে করব।
বিয়ে করবে? তুমি ভাবলে কি করে ওরকম একটা মেয়েকে আমার বাড়ির বউ করে আনবে?
আরে শোনো
এটা একটা ভদ্রলোকের গৃহস্থ বাড়ি, মোচ্ছব করার আর ফুর্তি করার জায়গা নয়। আমার বাড়িতে থাকতে গেলে আমার মতো করে থাকতে হবে।
আমার বাড়ি, আমার বাড়ি, রোজ এক কথা শুনতে শুনতে কান আমার পচে গেছে। থাকো তোমার ওই বাড়ি নিয়ে। আজ থেকে এই বাড়ি তোমার ছেড়ে আমি চললাম।
দাদা, দাদা,
সিট, শোন, সিট, সিট, শোন শোন শোন, তুই মাথা গরম করিস না, একটু বোঝার চেষ্টা কর প্লিজ বাবা।
না মা, অপমানিত হবার একটা সীমা আছে। কি ভেবেছে কি? যা বলবে মাথা পেতে নিতে হবে। শোনো, যে বাড়িতে লিজার জায়গা নেই সে বাড়িতে আমারও জায়গা নেই।
দাদা,
ওর যখন অত জেদ তখন ওকে যেতে দাও, দুদিন বাদেই বুঝবে কত ধানে কত চাল হয়।
যাস না দাদা। এবার খুশি তো?
হ্যাঁ, এটা তুমি কি করলে? তোমার জন্য ছেলেটা বাড়ি ছেড়ে চলে গেল।
চুপ, একদম চুপ। সব তোমার জন্য হয়েছে, সব দোষ তোমার। দেখতে পাচ্ছ কি শিক্ষা দিয়েছো ছেলে মেয়েকে? দিনকে দিন যা নয় তাই করছে। সিগারেট, জুয়া, মদ, নাইট ক্লাব। মায়ের শাসন থাকলে হয় এসব?
কি বললে? আমার শাসনে ওরা সাহেব হয়েছে? আমাকে শাসন করতে দিয়েছো তুমি কোনোদিন?
কি বলতে চাইছো তুমি?
26 বছর ধরে তুমি যা চেয়েছো আমি তাই করেছি, তুমি যা বলেছো আমি তাই শুনেছি। আজ আমি বলবো, তুমি শুনবে। মনে পড়ে তোমার আসানসোলে যেদিন আমাকে প্রথম দেখতে গিয়েছিলে কি বলেছিলে? লাজুক ঘরোয়া মেয়ে তোমার পছন্দ। শাঁখ বাজিয়ে যেদিন আমাকে ঘরে তুললে সেদিন আমি তোমার ঘরের লক্ষ্মী। কি প্রশংসা তখন! মায়ার হাতের যা রান্না যেন অন্নপূর্ণার প্রসাদ। ও যেভাবে সংসার চালায় যেন দুর্গা ঠাকুর। তারপর যেই লন্ডনে এলে অমনি সমস্ত কিছু বদলে গেল। মেম সাহেবদের পাশে আমাকে গেঁয়ো ভূত বলে মনে হলো তোমার। আমার মুখে ইংরেজি শুনে লজ্জায় তোমার নাক কান কাটা গেল। বাধ্য হয়ে ইংরেজি জামা কাপড় পরা শিখলাম, হ্যালো how are you বলতে শিখলাম। কেন? যাতে আমাকে সঙ্গে নিয়ে রাস্তায় বেরোতে তোমার লজ্জা না হয়। যে নিজের বউকে মেম সাহেব বানাতে উঠে পড়ে লাগে তার ছেলেমেয়েরা সাহেব হবে না? আর যখন সমস্ত কিছু হাতের বাইরে চলে গেছে তখন তোমার টনক নড়ল না? কিছু করার নেই, অনেক দেরি হয়ে গেছে, অনেক দেরি হয়ে গেছে।
কিচ্ছু দেরি হয়নি রুনু, কিচ্ছু দেরি হয়নি। এই যে তুই তোর ভুলটা বুঝতে পেরেছিস, এটাই বা কম কি?
ভুলের শুরু তো আজ থেকে নয় রে। মায়া ঠিক বলেছে, সবকিছুর জন্য আমি দায়ী। এদেশের সঙ্গে পাল্লা দিতে গিয়ে ছেলে মেয়ে দুটোকে আধুনিক হওয়ার ঘোড় দৌড়ে ছোটাতে শুরু করলাম, আর যখন ভুল ভাঙলো তখন লাগাম হাতের বাইরে বেরিয়ে গেছে, আর কিচ্ছু করার নেই। ছোটবেলায় মা বলতো রুনু দেশের মুখ উজ্জ্বল করবে, শেষে আমি দেশটাকে ভুলে গেলাম।
এখন আর এসব কথা ভেবে মন খারাপ করিস না, দাঁড়া না, সব ঠিক হয়ে যাবে।
কি করে ঠিক হবে এই মাংস? ছেলেটা তো চলেই গেছে, এবার মেয়েটাও যদি উচ্ছনে যায় তাহলে যে আমি হেরে যাব রে। যেভাবে হোক আমাদের অ্যানাকে।
রুনু, রুনু, তোর প্রবলেমটা এখানে সলভ হবে না। তোর সব প্রশ্নের উত্তর লুকিয়ে আছে ইন্ডিয়াতে। না তুই ভাব, যে দেশটাকে অ্যানা এত অপছন্দ করে, সেখানকার শিক্ষা দীক্ষা তুই এখানে বসে ওকে দিবি কি করে? ওকে তো আগে শেকড়টা চেনাতে হবে, দেশ কি সেটা আগে বুঝুক। রুনু, আমি বলছি, একবার যদি অ্যানাকে কোনো রকম ভাবে দেশে নিয়ে গিয়ে ফেলা যায়, তাহলে তোর অর্ধেক কাজ সোজা হয়ে যাবে। আর আর আরেকটা ভালো ছেলে যদি বরাত জোরে পেয়ে যেতে পারিস না।
যে প্রকৃত ভারতবাসী।
আহা কেমনে রাখি বান্ধিয়া এই মোহনের পাখি বান্ধিয়া, তুমি কাছে তবু যে দূরে, কত যে দূরে, ওরে বধুয়া Poran Jai Joliya Re।